আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে যাবেন রাগে দুঃখে অভিমানে। পরিস্থিতি যখন আবারও বেসামাল দিকে যাচ্ছে, সেই কারণে হয়তো অভিমানে প্রফেসর ইউনূস পদত্যাগ করে।
কিন্তু ইউনূস থাকবে না। ইউনূস কিন্তু অলরেডি পালাবার রাস্তা খুঁজছে, আমরা সবাই জানি সেটা। আমরা সবাই জানি যে যারা উপদেষ্টা আছেন অনেকেই এখন পালানোর রাস্তা খুঁজছে।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি গোপনে কঠোর নিরাপত্তার মধ্যে দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে। সেনাবাহিনীর কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে অবশ্যই দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে।
তাহলে কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন? এমন একটা শঙ্কার কথা বলেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জুর।
কেউ কেউ বলেছেন শেখ হাসিনা একই দিনে তিনটা ছক্কা মেরেছেন। আন্তর্জাতিক প্রভাবশালী শক্তিধর তিন তিনটা সংবাদ সংস্থা, ফরাসি সংবাদ সংস্থা, আমেরিকান সংবাদ সংস্থা এবং ব্রিটেন, তিনটা শক্তিশালী পরমাণু পরমাণু শক্তির দেশে দাপটি তিন সংস্থা, রয়টার্স, এএফপি এবং ইন্ডিপেন্ডেন্ট।
আবার অনেকে বাঁশ ঝাড়ে যান, বাঁশ কাটেন, কি জন্য? লগি বানাবেন আর ওই তক্তার এক সাইডে একটু গোলমোলা কইরা বৈঠা বানাবেন। লগি বৈঠা কেন লগি বৈঠা বানাবেন? ওটা প্রয়োজন আছে। যদি নেত্রী ডাক দেন যে লগি বৈঠা নিয়ে বের হতে হবে সবাইকে, তাহলে তারা আগে বানিয়ে রাখতেছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, একজন বিশ্লেষক দাবি করছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বমহিমায় বাংলাদেশে ফেরানোর জন্য শুধু ভারত নয়, এবার আন্তর্জাতিক মহলও উঠে পড়ে লেগেছে। এছাড়া তিনি আরও বলেছেন, বাংলাদেশের মধ্যে একটা ঢেউ বয়ে যাচ্ছে, আর সেই ঢেউটি হচ্ছে বাংলাদেশের জনগণ আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। দর্শক মণ্ডলী, আপনার কাছে কি মনে হয়, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি আদৌ সেই দিকেই ইঙ্গিত করে নাকি অন্য কিছু বোঝায়? দর্শক মণ্ডলী, আপনি কি সেই বিশ্লেষকের বক্তব্যের সাথে একমত পোষণ করবেন নাকি দ্বিমত পোষণ করবেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিও শুরুতেই যে গুরুত্বপূর্ণ অংশগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এই অস্থিরতার প্রেক্ষিতে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে যাবেন রাগে দুঃখে অভিমানে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল একটা সাক্ষাৎকারে সেটা বলেছিলেনও যে তাদেরকে প্রধান উপদেষ্টা বলেছেন যে মানে যদি অনৈক্য হয়, যদি এরকম বিষয় না হয়, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে তিনি থাকবেন না। পরিস্থিতি যখন আবারও বেসামাল দিকে যাচ্ছে, রাজনৈতিক অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না, ঐক্য প্রতিষ্ঠা করা যখন সম্ভব হচ্ছে না, ঐক্যমত্য কমিশন অনৈক্য কমিশনে পরিণত হয়েছে, এরকম অভিযোগ যখন বিএনপি করছে, তখন কি ধরে নেওয়া যায় যে এরকম পরিস্থিতিতে আদৌ দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব নয়, সেই কারণে নির্বাচনও সম্ভব নয় এবং সেই কারণে হয়তো অভিমানে প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে যেতে পারেন। এরকম পরিস্থিতি নিয়ে যখন আলোচনা হচ্ছে তখন এবি পার্টি থেকে বলা হচ্ছে যে এই ঐক্যমত্য না হয় তাহলে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন। কি বলছেন তিনি? সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, দেশ টিভির শিরোনাম। সেখানে বলা হচ্ছে ঐক্যমত্য পৌঁছাতে ব্যর্থ হলে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করতে হতে পারে। কেন এটা ভাবছেন তিনি? একটু ভেতরে যায়। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে ঐক্যমত্য কমিশনের সুপারিশ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে আমার বাংলাদেশ অর্থাৎ এবি পার্টি পক্ষ থেকে আবারও বিদ্যমান পক্ষগুলোকে অহমিকা এবং তর্ক বিতর্ক পরিহার করে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ কার্যকরে একমত হওয়ার আহ্বান জানানো হয়েছে তাদের পক্ষ থেকে। ঐক্যমত্য পৌঁছাতে ব্যর্থ হলে নির্বাচন অনিশ্চিত এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন, তাকে পদত্যাগ করতে হতে পারে এমনটা তিনি বলছেন। এছাড়া সার্বিক পরিস্থিতি ভয়ানক রকম জটিল হয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন দলের চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। গতকালকে এই ব্যাপারে তিনি কথা বলেছেন। জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যমত্য কমিশনের সুপারিশ প্রসঙ্গে নিজের দলের অবস্থান তুলে ধরে তিনি বলেছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে গত মঙ্গলবার সুপারিশ পেশ করেছে। মোটা দাগে যেটা বলা হচ্ছে যে এই যে নয় মাসের যে বাধ্যবাধকতা, নয় মাসের সাংবিধানিক পরিষদ এবং তারপরে অটোমেটিক সংবিধানে এটা অ্যাপ্লাই হয়ে যাবে যদি সংসদ পাশ না করে, এই যে ব্যাপারগুলো করা হয়েছে সেই ব্যাপারগুলোকে মুজিবুর রহমান মঞ্জু সমর্থন করছেন এবং ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিচ্ছে, যে প্রস্তাব দিয়েছে সরকারের কাছে, সেই প্রস্তাবকে এবি পার্টি সমর্থন করছে। অনেকদিন আগে থেকেই একটা ধারণা কিন্তু ছিল যে এবি পার্টি মূলত রাজনৈতিক দলের বাতাবরণে সরকারের মুখপাত্র হিসেবেই কাজ করে যাচ্ছে। মুখপাত্র কিভাবে? সরকারের বিভিন্ন ব্যাপারে ইনিয়ে বিনিয়ে সরকারের পক্ষে জনমত তৈরি করাই এবি পার্টির মুখ্য কাজ, যেটা আমরা গত চোদ্দ মাস ধরে দেখে এসেছি। এবি পার্টি যখন বলছে যে মানে ওই নোট অফ ডিসেন্ট টিসেন্ট এগুলো সব উইথড্র করে নেওয়া উচিত, ওগুলো বাদ দিয়ে সরাসরি গণভোট হওয়া উচিত, অর্থাৎ হ্যাঁ না গণভোট হওয়া উচিত, এরকম প্রেক্ষাপটে আমার মনে হয় যে সমস্যা সমাধানের কোনো কুল কিনারা খুঁজে পাওয়া যাচ্ছে না। জামাত থেকে দাবি করা হচ্ছে যে আজকের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করা হবে, করতে হবে। এনসিপি থেকে দাবি করা হচ্ছে নির্বাচনের আগে গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, আইনে পরিণত করতে হবে। যদিও সংবিধান অনুযায়ী সংসদের বাইরে এটা আইনে রূপান্তরিত করার কোনো ওয়ে নাই, কিন্তু তারা বুঝতে চায় না। বুঝতে যেহেতু চায় না, সেহেতু বিএনপির সঙ্গে ঐক্য প্রক্রিয়াটা জটিল পর্যায়ে চলে যাচ্ছে। এই জটিল পর্যায়টা যদি সরকার নিরসন করতে না পারে তাহলে মুজিবুর রহমান মঞ্জু যে কথাটা বলেছেন, একটা কথা হয়তো বাস্তবতায় রূপ নিতে পারে, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস ভাবতে পারেন এই ঝামেলার মধ্যে আমি আর থাকবো না। কারণ তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে অনেক প্রত্যাশা জমা হয়েছিল মানুষের বুকের মধ্যে, মানুষ অনেক বেশি মানে আশাবাদী হয়েছিলেন। সেই আশাবাদী হওয়া মানুষগুলো ক্রমশই নিরাশ হতে শুরু করেছেন এবং নিরাশার সর্বনিম্ন স্তরে কিন্তু মানুষে এখন এসে দাঁড়িয়েছে। সেই মুহূর্তে মানুষের এত নিরাশার মধ্যে কিংবা জনপ্রিয়তার এত মানে মানে ঘাটতি হওয়া সত্ত্বেও, জনপ্রিয়তা চলে যাওয়ার পরেও প্রফেসর ইউনূস এরকম অসম্মানজনক কর্মকাণ্ডের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখবেন এবং রেখে নিজেকে আরও বেশি বিতর্কিত করবেন, এরকম মানুষ তো তার হওয়ার কথা নয়। এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে এরকম পরিস্থিতি সামাল দিতে যদি সরকার ব্যর্থ হয় তাহলে প্রফেসর ইউনূসের পদত্যাগের ঘটনাও আমরা দেখতে পারি। সামনে আরও অনেক কিছু বোধহয় অপেক্ষা করছে আমাদের জন্য। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কি প্রফেসর ইউনূস মানে ক্ষোভে, দুঃখে, রাগে, অভিমানে পদত্যাগও করে ফেলতে পারেন? তাহলে জটিল যে পরিস্থিতি হবে সেটা সামাল দেবে কে?
লগি বানাবেন, আর ওই তক্তার এক সাইডে একটু গোলমোলা কইরা বৈঠা বানাবেন, লগি বৈঠা। কেন লগি বৈঠা বানাবেন? বলে প্রয়োজন আছে, যদি নেত্রী ডাক দেন যে লগি বৈঠা নিয়ে বের হতে হবে সবাইকে, তাহলে তারা আগে বানিয়ে রাখতেছে, সময় হলে বের হয়ে যাবে। তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। ঢাকাতেও যে নেত্রী ডাক দিচ্ছেন যে আগামী দিনের কর্মসূচি লগি বৈঠার কর্মসূচি, তোমরা লগি বৈঠা নিয়ে সারা বাংলাদেশ থেকে সবাই ঢাকামুখী হবা। ঢাকামুখী হচ্ছে, ঢাকায় গেছে, পরনে লুঙ্গি। ঢাকার মানুষ তো একটু মানে দেখে বোঝা যায় ঢাকার মানুষ, আর গ্রামে থেকে গেছেন, কিন্তু নিজেদের মধ্যে ঐক্যটা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, হাজার হাজার মানুষ তারা মিছিল করতেছে, ওই যে লগি বৈঠা তারা হাতে দিয়ে মানে নাচতেছে, দুলতেছে, স্লোগানের তালে তালে তারা আনন্দ ফুর্তি করতেছে। হঠাৎ করেই পাশ থেকে শত্রুপক্ষের আক্রমণ। তখন সহজ সরল মানুষ, তাদের যদি সামনে বাংলা বই এনে দেন, রিডিং পড়ার মতো ক্ষমতা তাদের নেই, কিন্তু তাদের মনের মধ্যে আত্মবিশ্বাস আছে, একে অপরের প্রতি বন্ধন আছে। ওই যে ওই দূর থেকে একজন ঢিল ছুটছে, একজনের কপালে লাগছে, একটুখানি কেটে গেছে, সবাই মিলে ধাওয়া দিচ্ছে যে কেন আমাদের সহযোদ্ধাদের ঢিল দিলি। এই যে বন্ডিং, এই যে মানে কি বলেন, আমি প্রথমেই বললাম যে আমি রীতিমতো অবাক হয়ে যাই যে একজন নারী তিনি স্টেজের উপর দাঁড়িয়ে শুধু বললেন যে আগামী দিনের কর্মসূচি লগি বৈঠার কর্মসূচি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ ঢাকায় ছুটে আসলেন লগি বৈঠার কর্মসূচিতে অংশগ্রহণের জন্য। এই দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বঙ্গবন্ধু, শ্রেষ্ঠ বাঙালি, তার ওরসজাত সন্তান রাজকন্যা শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা রাজকন্যা, তার মধ্যে সেই নেতৃত্বের ভাবটা আমি খুঁজে পাই তার বক্তব্যের মাঝে। যেমন ধরেন তার অসুস্থের খবর ছড়িয়ে পড়লো, সেটা নিয়ে তিনি যে বক্তব্যটা দিলেন সেই বক্তব্য কিন্তু স্পষ্টভাবে বলছেন যে আমি সুস্থ আছি, দেশকে তো আমার রক্ষা করতে হবে। এরকম বক্তব্য দায়িত্ব নিয়ে ভালো অবস্থানে থেকে কয়জন নেতা দিতে পারে? আপনি দেখেন, তিনি ক্ষমতা হারাইছেন, বাংলাদেশে তার স্থান নাই, তিনি বাংলাদেশে বাংলাদেশ থেকে চলে গেছেন, বাংলাদেশে আসতে পারতেছেন না, মানে বাংলাদেশে তার কোনো স্থান নাই। তারপরে তিনি এই দেশের মানুষের জন্য কি বলতেছেন যে আমার তো দেশকে উদ্ধার করতে হবে, এই যে একটা লাইন তিনি বলছেন, তার মানে কি তিনি সেই দায়িত্বটা আপনা আপনি নিছেন, নিয়ে তিনি কাজ করতেছেন। আন্তর্জাতিক অপরাধ, আন্তর্জাতিক আদালতে ইউনূস সরকারের নামে মামলা করতেছেন, বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তিনি সাক্ষাৎকারে বক্তব্য দিচ্ছেন, এই সরকারের সমালোচনা করতেছেন, রাজনৈতিক তার রাজনৈতিক দলের নেতাকর্মীদের দিক নির্দেশনা দিচ্ছেন, তৃণমূলের কর্মীদের প্রতি সামর্থ্যবান নেতাদের হাত বাড়িয়ে দেওয়ার তিনি আহ্বান জানাইতেছেন। তিনি প্রতিদিন বক্তব্য দিতেছেন, প্রতিদিন কাজ করতেছেন। এই বিষয়গুলো কয়জন পারে, কয়জন নেতা পারে, কয়জন নেত্রী পারে? আমি সত্যিকার অর্থে অবাক অবাক হয়েছি। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের ঘটনা সংঘটিত হওয়ার পরে উনিশশো পঁচাত্তরের মানে সংবাদটি পাওয়ার সাথে সাথে তিনি ছুটে আসেন, কিন্তু বাংলাদেশে তাকে প্রবেশ করতে দেওয়া হয় না, তিনি ভারতে অবস্থান করেন।
দীর্ঘ ছয় বছর তিনি ভারতে অবস্থান করেন। উনিশশো একাশি সালে তিনি বাংলাদেশে আসেন। তখন তার মানে তিনি কোনো রাজনৈতিক নেত্রী না, তিনি শুধুমাত্র বঙ্গবন্ধু কন্যা, মানে একাশি সাল, পঁচাত্তর থেকে একাশি। তারপরে তিনি হাল ছাড়েননি, তিনি তার বাবার শূন্যতাটা পূরণ করার চেষ্টা করছেন, লড়াই করছেন, সংগ্রাম করছেন। তিনি দেশে আসছেন জীবনের ঝুঁকি নিয়ে, রাজনীতি করছেন, নিজের দলকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে গেছেন, আবার বিরোধী দলে আসছেন, রাজনীতি রাজপথের রাজনীতি করছেন, আবার নিজের দলকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে গেছেন। শেষবার পনেরো বছর সাত মাস রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছেন। দেশের সাধারণ মানুষের মনের মধ্যে তিনি জননী হিসাবে স্থান গ্রহণ করছেন। হ্যাঁ, রাজনৈতিক দলের নেতা নেত্রী তারা যে শতভাগ নির্ভুল, এই কথাটা ভুল। তাদেরও ভুল আছে, ভুল থাকবে, তাদেরও ত্রুটি আছে। তারপরও আমি একটা দলের নেত্রী হিসেবে বলতেছি, বাংলাদেশের সাধারণ মানুষ যাদের গৃহ গৃহ ছিল না, গৃহহীন মানুষ, তাদেরকে গৃহদান করছেন, ঠিকানা দিছিলেন। প্রত্যন্ত অঞ্চলে খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর, তার বাসা বাড়িতেও তার বাড়িতেও বিদ্যুতের ব্যবস্থা করে দিয়েছে। এই যে কাজগুলো তিনি করছেন, সাধারণ মানুষ এখন তাকে বলতে পারতেছে না। এখন অনেকেই বলতেছে নেত্রী ডাক দেবে কবে, লগি বৈঠার আন্দোলন শুরু হবে কবে। আমার এই ভিডিওর শিরোনাম আমি দিচ্ছি আগামী দিনের কর্মসূচি লগি বৈঠার কর্মসূচি। আমি ওই ভিডিওটা দেখার পরে এই কথাগুলো আমার মনের মধ্যে উদয় হয়েছে, যার কারণে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম।
বিএনপি এখন কঠিন চাপের মধ্যে পড়েছে, কি করবে তারা এই ব্যাপারে তারা কোনো বক্তব্য দেয়নি। তবে তাদের যে ভেতরে অসন্তোষ, সেই অসন্তোষটা তারা চাপা রাখেনি, একেবারে খোলাখুলি সামনে এনেছে। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, মন গড়া সংস্কার প্রস্তাব জাতির জীবনে দীর্ঘমেয়াদে অকল্যাণ ডেকে নিয়ে আসতে পারে। এখন মূল বিষয়টা হলো সাংবিধানিক আদেশ, যেই দাবি জামাত এবং এনসিপি করছে যে আদেশ জারি করতে হবে এবং তার আইনি ভিত্তি দিতে হবে, সাংবিধানিক আদেশ জারি করে তার ভিত্তিতে গণভোট, এই দুইটা আয়োজনই এক অর্থে বিএনপি বিরোধী। যেমন সাংবিধানিক আদেশ এই সরকারের আমলে বিফোর ইলেকশন, মানে বিএনপি মনে করে এটা অসাংবিধানিক, এই এখতিয়ার বর্তমান সরকারের নেই। আর নির্বাচনের আগে গণভোট না, তার মানে নির্বাচনের দিন হইতে পারে, নির্বাচনের দিন হলে নির্বাচনের পর নির্বাচিত সরকার বা পার্লামেন্ট সেটা বাস্তবায়ন করবে। এখন কথা হলো যে এর বিপরীতে আজকের মধ্যেই আলটিমেটাম আছে জামাতের, যে সাংবিধানিক আদেশ জারি করতে হবে আজকের মধ্যেই, গতকাল রাত অথবা আজকের মধ্যে, এই সময়সীমা দেওয়া আছে। সম্ভবত জামাতের এই যে সময়সীমা দিয়েছে জামাত সহ আটটি রাজনৈতিক দল, তার সাথে দ্বিমত নেই এনসিপিরও। এবং এনসিপি রীতিমতো এখন মানে খোঁচা দিচ্ছে বিএনপিকে যে আপনার বিয়ের কাবিনে সই করছেন, হ্যাঁ এখন কবুল বলবেন না কেন, বা কবুল বলছেন এখন সংসার করবেন না কেন, এই কথাগুলো কিন্তু এখন বলা শুরু করেছে, যেহেতু জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে। এখন এই স্বাক্ষর করার পর তার ভিত্তিতে সাংবিধানিক আদেশ দিবে। তো যেটা বিএনপির জন্য প্রবলেম হচ্ছে যে যদি সরকার এই সাংবিধানিক আদেশ দেয় এবং গণভোট ডিক্লেয়ার করে, চাপের মুখে, তখন বিএনপি কি করবে? সেই কি করবে এই কোনো কথা নেই। তারা সংবাদ সম্মেলনে বলছে যে বিএনপি সহ বেশিরভাগ দল জুলাই সনদের অনেক অংশে ঐক্যমত্য পোষণ করেছে, কিন্তু যেসব বিষয়ে ভিন্নমত বা নোট অফ ডিসেন্টশীলতা উপেক্ষা করে নতুন অপ্রাসঙ্গিক বিষয় সংযোজন করে সুপার যে সুপারিশ করা হয়েছে তা অগ্রহণযোগ্য। বুঝলাম, এখন বিএনপির হাতে অপশনটা কি? অপশন কি আন্দোলন? যদি সরকার, সম্ভবত সরকার দৃঢ় প্রতিজ্ঞ যে তারা আজকে কালকের মধ্যেই, কালকে তারা উপদেষ্টা পরিষদ বৈঠক করেছে, আজকে কালকের মধ্যেই তারা এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। যে সিদ্ধান্তই নিক না কেন, বিএনপির বিপরীতে গেলে বিএনপি কি করবে? যেমন জামাত সহ আটটা রাজনৈতিক দল আন্দোলনে আছে, বিএনপি কি আন্দোলনে যাবে? যদি আন্দোলনে নামে তাহলে রাজপথে একদিকে জামাত আর একদিকে বিএনপি, তখন পরিস্থিতি কি হবে? তাহলে নির্বাচনের পরিবেশ কি থাকবে? এটা বলার অপেক্ষা রাখে না যে বিএনপি অনেক বিষয়ে অসন্তুষ্ট হলেও তারা রাজপথে কোনো আন্দোলন সমাবেশ এগুলি থেকে বিরত আছে এই কারণে যে তারা মনে করে এগুলি যদি অনুষ্ঠিত হয় তাহলে নির্বাচনের পরিবেশ নষ্ট হবে, নির্বাচন পিছিয়ে যাবে। এই কারণে কিন্তু বিএনপি অনেক কিল হজম করতেছে, কিন্তু কোনো ব্যথা মুখ দিয়ে বের করছে না। কিন্তু যদি শেষ পর্যন্ত জামাতের দাবি, জামাত সহ আটটা রাজনৈতিক দল, এনসিপি, তাদের দাবি অনুযায়ী সরকার জুলাই সনদের আদেশ যদি ডিক্লেয়ার করে, আদেশ জারি করে, সাংবিধানিক আদেশ, আর গণভোটের সময় নির্ধারণ করে, বিএনপি কি হবে? বিএনপি কি কোণঠাসা হয়ে যাবে? বিএনপি এই অবস্থা থেকে কি সামনে আসার জন্য তারা প্রবল বেগে কোনো আন্দোলন কর্মসূচি দেবে? সেটা কি সম্ভব হবে? তাই যদি দেয় তাহলে ফেব্রুয়ারি মাসের নির্বাচন কি হবে? যেমন কালকে জামাত দেখলাম একটা ভিন্ন কৌশল নিচ্ছে। তার আগের দিন তারা বলছিল যে জাতীয় নির্বাচন পিছিয়ে যেতে পারে, আর জাতীয় নির্বাচনের চেয়ে এখন গুরুত্বপূর্ণ হলো গণভোট এবং হচ্ছে সাংবিধানিক আদেশ জারি করা। তো জামাতের কাছে ওই নির্বাচনটা গুরুত্বপূর্ণ না বলে গত পরশু মনে হচ্ছিল, কিন্তু কালকে তারা বলছে যে ফেব্রুয়ারি মাসেই তারা নির্বাচন চায়, তার আগে জুলাই সনদ ঘোষণা করতে হবে এবং নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করতে হবে। তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন জামাত চায় না এটা বলা যাবে না, কিন্তু এখন ক্ষুব্ধ হয়ে যদি বিএনপি রাজপথে নামে তখন কি হবে? তার ফয়সালা কি হবে? তখন কি সরকার একটা অজুহাত পাবে যে নির্বাচন পিছিয়ে দেয়? অনেকে বলছে যে সরকার এরকমই চাচ্ছিল যে দুটি তিনটি রাজনৈতিক দলকে মুখোমুখি করার পর সরকার বলবে যে আমার কি করার আছে, এই অবস্থায় তো নির্বাচন হতে পারে না। তাহলে কি নির্বাচন পেছানো সরকারের ক্ষমতায় থাকার একটা কৌশল? এই কৌশলের বিপরীতে বিএনপি এখনো পর্যন্ত, গতকালকে তারা ক্ষোভ প্রকাশ করেছে, হতাশা, বিক্ষুব্ধ সবকিছুই ভাষা প্রকাশ করেছে, কিন্তু তারা বলেনি যে যদি এর অন্যথায় হয় তাহলে তারা মানে আন্দোলনে যাবে। তারা এইটুকু বলেছে যে এর দায় যদি নির্বাচন পিছিয়ে যায় তাহলে এর দায় নিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কিন্তু একবারও কিন্তু আন্দোলনের কোনো হুঁশিয়ারি দেয়নি। দর্শক বুঝতে পারছেন, বিএনপি এখন বলা যায় যে একটা কঠিন চাপের মধ্যে আছে, একটা ফাটা বাঁশের মধ্যে পড়ছে, কিন্তু তারা এখন কি করবে, মানে কোনটা করলে ভালো হবে তারা ঠিক বুঝে উঠতে পারছে না। যেইভাবে জামাত এনসিপি হুঙ্কার দিচ্ছে তার বিপরীতে কিন্তু বিএনপি বিক্ষুব্ধ হলেও তারা কিন্তু মানে ক্ষোভ বিক্ষোভটা প্রকাশ করছে, কিন্তু আলটিমেটলি রাজনৈতিক কর্মসূচি নেওয়ার অবস্থানে তারা এই মুহূর্তে নেই।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।